হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মির্জাপুর টু মনিপুর রাস্তা। এখানে যে ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি গেটের সাথে এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন টোটালি দেখেন। আর চারোদিকে আপনার গিয়া ফ্ল্যাট বাড়ি, ওই যে ফ্যাক্টরি, আরও ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, অ্যাভেলেবল ফ্যাক্টরি। এদিক দিয়ে রাস্তা ঢুকছে হচ্ছে আপনার গিয়া বিশ ফিট, এদিক দিয়ে বিশ ফিট রাস্তা ঢুকছে। দেখাচ্ছি এই যে ফ্ল্যাট, এই যে আপনার গিয়া মার্কেট পজিশন, এদিক দিয়ে বিশ ফিট রাস্তা ঢুকছে পাকা রাস্তার থেকে। এখানে তিন কাঠা একটা জমি আছে, তিরিশ ফিট পাশ, তিন কাঠা জমি তিরিশ ফিট পাশ একটা জমি আছে। জমিটা বিক্রি করা হবে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, তালতলী এলাকায় পড়ছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আপনার দুই কিলো আড়াই কিলোমিটার পশ্চিমে ইন্ডাস্ট্রিয়াল জোন। এদিক দিয়ে আপনার বিশ ফিট রাস্তা জমিতে আসছে। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা তিরিশ ফিট পাশ, তিরিশ ফিট পাশ জমিটা, এই যে ভরাট করা এই জমিটা বিক্রি করা হবে। এই যে এখান থেকে তিরিশ ফিট, এই খুঁটির থেকে তিরিশ ফিট এই দিক দিয়ে এই যে জমিটা, এটা জমি তিরিশ ফিট পাশ, লম্বা যতটুকু হয়। আশেপাশে ভিউ দেখাচ্ছি, এই যে আশেপাশের ভিউ। এইখানে আমার ইন্ডাস্ট্রিয়াল জমি যে ফ্ল্যাটগুলো দেখেন, এগুলো সব ভাড়া দেওয়া। সাথে এই যে সাথে একটা ফ্ল্যাট আছে, এগুলো দশ হাজার বারো হাজার টাকা করে ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া। গার্মেন্টস আছে, ওই যে ফ্যাক্টরি আছে, ভিতরে তিনটা ফ্যাক্টরি আছে এখানে গার্মেন্টস। তারপরে ওই যে আর ফ্যাক্টরি দেখা যায়, ওই যে ফ্যাক্টরির মাথা দেখা যায়। তো এই যে টোটাল ইন্ডাস্ট্রিয়াল জোন, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটা বলে দিচ্ছি ভিডিওতে, zero one nine double three one seven zero five one five. তো আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, তালতলী, মনিপুর। এখানে ঠিকানা। এই যে পাকা রাস্তাতে বিশ ফিট রাস্তা আসছে, তিরিশ ফিট পাশ জমির, জমির টোটাল ভরাট করা। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। যারা ফ্ল্যাট বাসা বা ভাড়া চলে এরকম জমি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন অতি শীঘ্রই। এই যে দিক দিয়ে রাস্তা, এই যে আপনার গিয়ে এই যে পাকা রাস্তা।